হ্যালো গ্যাস, ইউটিউবের বন্ধুরা, তোমরা সবাই কমেন্টে বলো যে আমি রাত্রে একটি ভিডিও করার জন্য আমার বিড়ালকে নিয়ে, এই যে তোমরা দেখতেই পারতেছো রাত্র বাজতেছে এগারোটা, আমি এখন একটি ভিডিও নিয়ে আসছি। এই দেখো আমার বিড়ালে আমার সাথে সাথে আমাকে কি বিনিময়ে সে আমার সাথে কি করতে চায়। এই যে দেখো আমার দিকে সে কত সুন্দর করে তাকাই আছে। এই যে দেখো, আই মারবে আমাকে, মারবে মারবে, দেখো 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 আমার দিকে কি অবস্থা, সে আমার দিকে তাকাই আছে। বাবা, আমাকে সে দোকানের ভিতরে অ্যাটাক করতে চাচ্ছে। আমার ভাইরাল বিড়াল আমাকে দোকানের ভিতরে সে আমাকে অ্যাটাক করতে চাচ্ছে। এই যে দেখো কি অবস্থা, দেখেছ? এই দেখছো কি অবস্থা, কত সুন্দর করে বসে আছে, দেখেছ? দেখছো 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 আমাকে তার দ্বারে কাছে যাইতে সে দিচ্ছে না, না দেওয়ার কারণে দেখো আমার বিড়ালকে দেখার জন্য দেখো কত কত লোক, দেখো কত কত লোক চলে আসছে আমার দোকানের সামনে আমার বিড়ালের ভিডিও দেখার জন্য। এই দেখো রাত্রে আমি একটি ভিডিও করতেছি, হ্যাঁ একটি অ্যাকশন শট শুরু হোক, Action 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 action, ইউটিউবের ভাইরাল বিড়াল অ্যাকশন, ইউটিউবের ভাইরাল বিড়াল action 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 shot action shot action action shot action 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 action.
চৌষট্টি টাকা লইয়া চৌষট্টি টাকা তিনশো উনানব্বই।
এই যে কত ধরে ফেলছে আমাকে।